আসসালামু আলাইকুম দর্শক, আমি রায়হান পালেন রিবান ওয়্যার মেশ আর নেটিং হাউস থেকে। জিআই নেট নিয়ে কিছু কথা। যারা বলেন যে ভাই আপনার কাছে কি কি সাইজ হবে, আসলে সাইজ বলতে মূলত এটা আমাদের নিজস্ব কারখানা, আমরা তৈরি করি, আমাদের কারখানার ভিডিও আগে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার মানে জিআই নেটের ব্যাপারে যেটা বলবো, জিআই নেট বলেন পিভিসি কোটেড বলেন, এটা যেটা আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার ষোলো নাম্বার তার থেকে শুরু করে আপনার হচ্ছে ছয় নাম্বার তার পর্যন্ত, একদম কোয়ার্টার ইঞ্চি থেকে শুরু করে, এই যে এই যে এটা একটু দেখাবেন, এই যে কোয়ার্টার ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে একদম হাইস্ট আপনার চার ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ, যে কোনো তারের যে কোনো সাইজ বলবেন, এমনকি আপনাদের কাস্টমাইজ করে একদম এক ফিট থেকে আপনার যদি বলেন যে বিশ ফিট পর্যন্ত যে কোনো সাইজ যে কোনো গ্যাপ ইনশাল্লাহ আমরা বানাইতে পারবো। আর আমাদের কোয়ালিটি বলতে গেলে আমাদের কাছে প্রত্যেকটা তারের হচ্ছে চার পাঁচটা করে কোয়ালিটি থাকে, কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইস হয়। এর ভিতরে আমরা যেটা অরিজিনাল কোয়ালিটি আমাদের হয় ওটা আমরা সাধারণত বিশ বছরের গ্যারান্টি দিই ভাই। যেটা বিশ বছর চলে যাবে আপনার, ওটা অনায়াসে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন। তো যে কোনো সাইজ যে কোনো গ্যাপ আপনার অরিজিনাল কোয়ালিটি নিতে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাই।